উঠ, ও ও উঠ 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 উঠ। দেখেছো সুয়ারি আর হাতের তলে নিয়ে শুয়েছে রিমোট। এতক্ষণ টিভি চালানো ছিল, এইমাত্র বন্ধ করলাম। বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। এটা হচ্ছে রাত্রের ডিনার। আলু সয়াবিন দিয়ে সবজি হবে। সয়াবিনটা যে হালকা গরম জলে নিয়ে ভেজে নিচ্ছি। এখানে কেটে রেখেছি আলু আর কাঁচা লঙ্কা। আর এই যে রান্না করেছি শাক, পালং শাক বড়ি দিয়ে। তো আজকে রাত্রের ডিনার এটাই। ও সঙ্গে ভাত আছে, রুটি নয় আজকে। আজকে সারাদিন রুটি খেয়েছি, এখন খাবো ভাত। তো এই যে বাসনও আছে। আর এখন বাজে পুরোপুরি সাতটা সন্ধে। এখন যাব আমি একবারই রান্না করতে। তো এই যে সয়াবিনটা ভেজে হয়ে যাচ্ছি, ভাত হয়ে গেছে, তরকারি হয়েছে। ভাবলাম তরকারিটা হয়ে যাবে, কারণ আস্তে আস্তে আটটা বেজে যায় আর এসে না কোনো কাজ করতে ইচ্ছে করে না। তো ভাবলাম সয়াবিনের তরকারিটা হয়ে যাবে, তো হলো না, কারণ সয়াবিনটা ভাজতে ভাজতে এতটা সময় লাগে। আর সয়াবিন ভালো করে না ভাজলে, দেখো এরকম দাবিয়ে দাবিয়ে না ভাজলে না খাওয়াও যায় না, তো ওই জন্য। তো যাই হোক, এই যে হয়ে গেছে, এরকম থুয়ে এখন যাব, বাকিটা এসে করব, কারণ যেতেও পনেরো মিনিট লেগে যাবে। তো চলো হয়ে গেছে ভাজা, এটা একটা খেয়ে দেখি, কারণ জানি না, আমার জানি না কেন সয়াবিন ভাজা খেতে দারুণ লাগে, জানি না কেন। ও বন্ধুরা কাজে থেকে বাড়ি এসেছি, আর এই দেখো, এই দেখো এসে হাজির। এই দেখো কী হয়েছে বাবা, এই কী হয়েছে? এর পেয়েছে এখন খিদে, খেতে দাও, ক্যাট ফুড ঢালা আছে, খাবে না। কী হয়েছে? কী পেটের আওয়াজটা শোনো একটু। না না, এই বাচ্চা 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 বাচ্চা, এই দেখো হাই করো, এই যে হাই করছে আমাদের সোনাটা। এই দেখো আমার সঙ্গে ওয়াক করছে, দেখো এই দেখো এই দেখো এই দেখো, আমি যেদিকে যাচ্ছি ও সেদিকে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো এইরকমই চলে, এইরকমই চলে, এইরকমই চলে আমার সোনাটার সঙ্গে।
এই ঠান্ডা লেগেছে নাকি?
এই দেখো তাজা মুরগি, দেখো বাবা। এর মধ্যে কি বলো তো, হুম পরে আনো নে।
জল আনা লাগবে তো।
আরে ঘুম এসে গেছে নাকি সবগুলো?
দেখো ফেনা উঠলো কেন
হ্যাঁ, তো তুই জিন্দা মাছ না লাগছে।
বন্ধুরা? হাজব্যান্ড গেছিলো মুন্ডি, মানে এখানে মুন্ডি বলে, দেশে বলে আড়ত, মাছের আড়ত। তো সেখানে গেছিলো। দেখো তাজা তাজা কী মাছ বলে তোমরা? আমরা তো ষাটি বলি, কেউ গটি বলে, কেউ ষাটি বলে, কেউ লোটে বলে। তো দেখো সেই মাছ নিয়ে এসেছে, একেবারে তাজা। ঢালার সঙ্গে সঙ্গে দেখো কেমন ফেনা উঠে গেছে। আর সঙ্গে নিয়েছে নিয়ে এসেছে দেখো বিশাল বড় একটা কাতল মাছ, আর এনেছে জিন্দা দেশি মুরগি। তো ওটা নিয়ে গেল দোকানে কাটার জন্য। আর এই দেখো আমাদের মধু পাতলু খালি ঘুরছে, ওরা মাছ খায় না, মাছ পাহারা দেয় কিন্তু মাছ খায় না, বিশ্বাস করতে পারো ওদেরকে। না রে, এই যে শোনা, এই সামনের বাড়িতে কাজ হচ্ছে, ওখানে মানুষ আছে, ওখানে দেখছি বারবার করে। দেখো শোনো, মাছ মাছ খাবো মাছ। এই দেখো বাবা নিয়ে এসছে। এই দেখো এদিকে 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 দেখো, এই দেখো এদিকে, এই যে এই যে এই যে দেখো, তাকাবেই না ওইদিকে, মাছ দেখবেই না, ওরা মাছ খায় না, এরা শুধু মাংস খায়। কোথায় গেলি তুই বাড়া? যদি শুনি আমি হ্যাঁ না কষ্টে আছো তুমি, ফিরে এসো আগের মতো ভালোবাসবো আমি, তোমায় কথা দিলাম আমি, তোমায় কথা দিলাম আমি, খোদার কসম। এখন বাজে বারোটা, আর বারোটার সময় আমি চা খাচ্ছি, আর সঙ্গে দেখো মাছ ভাজা আছে। আমি গরম করবো না,
মরে যাবেনি সব।
ওই যে ফাঁসা করে রাখছি, ফাঁসা আছে না গামলা মেলা অনেক ফাঁসা আছে।
এগুলো কি মাছ যেন?
রুই মাছ।
কালকে আরও নিয়ে আসছে এক গাদি। আজকে আমাদের ঘরের মধ্যে কি অবস্থা এই দেখো, চার সাইড দিয়ে দেখো, দেখেছো পুরো ঘরের কি অবস্থা।
তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ বয়মে করে যে রাখা হয়েছে স্টোর করে, এগুলো সব এই যে ওই দিন জামাইবাবু এসে বানিয়ে দিয়ে গেল রাত্রে, তোমরা ভিডিও অনেকে দেখেছো। এগুলো শুকনো গজা, এগুলো স্টোর করে রাখা যাবে অনেক দিন পর্যন্ত, কারণ চিনিটাও বেশি করে জাল দেওয়া হয়েছে, শুকনো শুকনো করে বানিয়ে দিয়েছে। আর এই যেগুলোকে তো খুরমা বলে আমাদের ভাষাতে, তোমাদের কি বলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর পাশে আছে এই যে নামকিন। তো মাঝে মধ্যে এগুলো চায়ের সঙ্গে খেতে বেশ ভালোই লাগে, কেউ বাড়িতে চলে আসলো হঠাৎ করে, তো স্টোর করা থাকলে বেশ ভালোই হয়। তো সময় বের করে অনেক দিন ধরে ভাবছিলাম বানিয়ে নেবো বানিয়ে নেবো, আমার জামাইবাবু তো মিষ্টির সব কাজ জানে, তো ওনাকে দিয়েই বানিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ মাংস ম্যারিনেট করে রাখা হয়েছে, এখানে ডাল সিদ্ধ করে রাখা হয়েছে, আর এই যে মিক্সি গ্রাইন্ডারে চিকেনের জন্য মশলা গ্রাইন্ডার করে রাখা হয়েছে। আর পাশে যে চিকেনের জন্য কিন্তু পেঁয়াজ চড়িয়ে দিয়েছি অলরেডি, পেঁয়াজটা হচ্ছে। আর এর সাথে চড়িয়ে দিয়েছি আলু চিকেনের জন্য। তো এই যে আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়ে এই কড়াইয়ের মধ্যে আবার ডাল ডাল সম্বারে দেব। তো দেখতেই পাচ্ছ রান্নাটা। আর এই যে রবিবার মানেই ব্যস্ত, মানে সবাই রবিবারে আরাম করে, আর আমরা রবিবার হলে আমাদের বাড়িতে আরও বেশি কাজকর্ম হয়। তো যাই হোক বেশ ভালোই লাগে সবাই বাড়িতে থাকি। আর এই যে এগুলো কিন্তু মুরগির পাও, তোমরা কিন্তু দেখে কেউ ইয়ে করবে না, আমার বেশ ভালোই লাগে কিন্তু খেতে মুরগির পাগুলো। আর এই যে এদিকে হাজব্যান্ড খুরমাগুলো বের করছে আর খাচ্ছে, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে এগুলো, তো ওর জন্য এগুলো স্পেশালি বানানো, ওই সব কিছু এনে দিয়ে।
এগুলো কিন্তু মুরগির পা বন্ধুরা, আমরা খাই, খেতে বেশ ভালো লাগে। দেখো পুড়িয়ে নিয়ে পরিষ্কার করে নাখনগুলো কেটে দেওয়া হয়েছে। আর এই যে হলুদ হলুদ, এটা মনে করো না যে এখানে রাখা হয়েছে জন্য এই যে হলুদ হলুদ লেগে গেছে, এই দেখো। বাকি একদম কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে, দেখেছো? খেতে বেশ ভালোই লাগে, আমার কাছে তো ব্যাপক লাগে, আর আমার ছেলে মেয়েও খুব পছন্দ করে। আর আজকের আলুগুলো দেখো, আমি কিন্তু ভাজা আলু খেতে খেতে খেয়ে ফেলেছি অর্ধেকটা, এত সুন্দর লাগছে। দেখো আমার ডাল ডালটা ফুটে গেছে। অ্যাকচুয়ালি ডাল বলে, আমি দিল্লিতে থাকি জন্য ডাল ডাল করতে করতে আমার মুখ দিয়ে ডালটাই বেশি বাড়ায়, ডাল আর বেরোয় না, ডাল বেরোয়। আর এই দেখো চিকেনের মশলাটা কষানো হয়ে গেছে, এখন চিকেনগুলো ঢেলে দেবো, আর এদিকে তুলে দেবো ভাত, কারণ অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে, বেলা বাজে আড়াইটে। আর কিছু লোক আসবে আমাদের বাড়িতে খেতে আজকে, ওইও কিছু মানুষ আসবে খেতে। দেখো অনেকটা কিন্তু লেট হয়ে গেলো, মাংসটা রাঁধতে কিন্তু অনেক দেরি হবে। আর আজকে মাংসটা কিন্তু দেশি মুরগি।
এখানে দেশি মুরগি পাওয়া যায় না সম্ভবত। তো হাজব্যান্ড গেছিলো যে মুন্ডি বললাম, যা মানে গ্রামের বাড়িতে তো আড়ত বলি আমরা, আড়তের নামে পরিচিত। তো দিল্লিতে থাকি জন্য এখানে মুন্ডি করতে বলতে বলতে মুন্ডিটাই বেরোয়, সবজি মুন্ডি, তারপরে মাছি মুন্ডি, মুরগা মুন্ডি, এসে মানে এরকমই বলে। তো এই জন্য আমাদের মুখ দিয়ে এটাই বেরোয়। তো ওই জন্য তোমরা কিছু মনে করবে না কিন্তু বন্ধুরা, ঠিক আছে? তো চলো এই যে মাংসটা চড়িয়ে দিয়েছি, এখন এটা হোক, ওর মতো হতে থাকুক, আমি এদিকে ভাতটা চড়িয়ে দিই। আর আমি কিন্তু এখনও স্নান করিনি, এই জন্য স্নান করিনি, কাজে থেকে এসেছি, এসে দেখি হাজব্যান্ড মন্ডি থেকে এখনও আসেনি। তো ঘরের কাজকর্ম পড়েছিল, তো বাসি কাজটা আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর সকালবেলাকার আজকে ব্রেকফাস্ট হয়েছিল শুধু মাছ ভাজা, আর কিছু নাই। মাছ ভাজা খেয়েছিলাম আর চা করেছিলাম সঙ্গে। আমি রুটি খেয়েছি অবশ্য, হাজব্যান্ড আর ছেলে মেয়ে কিছু খায়নি, ওরা শুধু মাছ ভাজাই খেয়েছে। মাছ ভাজা খেয়ে আছে। আর মাছটা তো ভারী, মানে অনেক ভারী, ম্যারিনেট করে রেখে ম্যারিনেট করে রাখা হয়েছিল। মাছটা কিন্তু আমাদের না, যেই বাড়িতে কাজ করি রান্না করি ওই বাড়ির দিদির বাড়ির মাছ, রুই মাছ নিয়ে এসেছিলো। দিদি বলছে ভালো লাগছে না, তুমি যদি খাও তো নিয়ে যাও। তো আমি ভাবলাম যে নিয়ে যাই দেখি কেমন হয়। তো ওই মাছটাই নিয়ে এসে ম্যারিনেট করে রেখেছিলাম, ওনারা খাবে জন্য তো খেলো না। কালকে আবার তাজা মাছ নিয়ে এসেছে অনেকগুলো, তো ওই মাছটাই আজকে সকালে ফ্রাই করলাম। দেখি মানে ভাবলাম যদি ঝোল না খাওয়া যায় তো ভাজা দেখি, তো দু পিস ভাজলাম, তো ভালোই লাগলো খেতে। ওই জন্য সবগুলো ভেজে শুধু ভাজা মাছ খাওয়া হয়েছে। আর মাছটা খেয়ে না সত্যি পেটটা ভারী হয়ে আছে। তো যে দেখতে পাচ্ছ এখন যাব ভাতটা চাপিয়ে দিয়ে এদিকে মাংস চাপিয়ে দিয়ে যাবো চান করতে। চান করে এসে বাকি রান্নাটা কমপ্লিট করবো, কেমন? আর অনেকটা বেলা হয়ে গেছে, বেলা বাজে এখন দুটো পঁয়ত্রিশ। এই যে রবিবারে এরকমই চলতে থাকে। আর আজকে মন্ডিতে যাওয়ার কিন্তু কোনো কথাই ছিল না হাজব্যান্ডের। সকালবেলা ওর বন্ধুরা ফোন করলো আর আচানক সে চলে গেলো। আর দেখো এর মধ্যে তো ষাটি মাছ, কেউ চ্যাং বলে, কারা কেউ অনেকে ষাটি বলে। তো যে সেই মাছগুলো একদম জ্যান্ত মাছ নিয়ে এসে যে বালতির মধ্যে রাখা হয়েছে। আর এসেছে আমার এক দুঃসম্পর্কের ভাসুর, কেমন? কারণ আমার কেমন ভাসুর ওটাও জানি, মানে আমার শাশুড়ির মামার কি মাসির মানে ছেলে এরকমই কেউ হবে। তো ভাসুর মানে ভালো সম্পর্ক আমাদের সঙ্গে। অনেকদিন পর একটু কাজের জন্য এদিকে এসেছিলো, তো দেখা করতে এসছে। তো হাজব্যান্ড নিয়ে গেলো, এতক্ষণ ছিল, চা বিস্কুট করে দিলাম, খেলো। তো বাড়ি চলে যাবে। আমি বললাম বাড়িতে যেতে দেবো না, না খা মানে না খাইয়ে তো বিলকুল যেতে দেবো না, আর দুপুরের সময়। তো ওই জন্য বললাম যেখানে গেলো আমি বললাম চলে আসবেন, কিন্তু রান্না ওইদিকে রেডি কমপ্লিটের মধ্যে আধ ঘন্টা লাগবে, আধ থেকে এক ঘন্টা লাগবে হয়ে যাবে। কারণ মাংসটা করতে যতটা, ভাতটা তো টাইম লাগবে না। তো চলো ভাতটা চাপিয়ে দিই, তারপরে কথা বলছি। ভাতটা চাপিয়ে দিয়ে বাসনগুলো করে, যেগুলো সব বাসন আছে এগুলো মেজে টেজে যাবো চান করতে। চান করে এসে মাংসটা কমপ্লিট করবো, কারণ এখন যদি চান করতে না যাই আর কিন্তু চান করার সময় পাবো না। কারণ যে সবাই চলে আসবে খেতে, একে একে খাওয়াতে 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 আমার আবার বিকেলে কাজে যাওয়ার সময় যাবে। কাজে বিকেলেও তাড়াতাড়ি যেতে হবে, কারণ যে ম্যাম গেস্ট আসছে।
গেস্ট আসছে, তো সেই জন্য চারটেই যেতে হবে। আর কালকে ঘিয়ের কোটাটা ফুরিয়ে গেছে, ফেলবো ফেলবো করে ফেলা হচ্ছে না। আজকেও রোদ বেরোয়নি, দেখেছো? আজকেও রোদ বেরোয়নি, মানে রোদ বেরিয়েছে, চিল নেই, দেখো এইরকম অবস্থা। আর এই যে সামনের ঘরে টাইলস লাগাচ্ছে বললাম না, এই দেখো এখানে কাজ হচ্ছে। তো এত পরিমাণে টাইলস কাটার আওয়াজ, ওই জন্য আমি ব্লগগুলো কন্টিনিউ করতে পারছি না, খুবই আওয়াজ হচ্ছে। আর ওই ঘরে তো টিভি চলছে, ওই ঘরে তো আমার যাওয়ার মতো ব্যবস্থাই নেই, এমন অবস্থা। ওই ঘরে গেলেই টিভি চলছে, টিভির আওয়াজে আরও মানে মাথা ব্যথা করছে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি, কেমন?
তো এদিকে দেখো আমার মাহিমিনিটা কিন্তু মাছগুলো পাহারা দিচ্ছে কি সুন্দর করে বসে। আর আমি তো কাজে বেরিয়ে গেছি, এই যে সন্ধ্যা বাজে সাতটা পার হয়ে গেছে, সাতটা পাঁচ কি দশ বাজে। তো দেখো আমি কি জোরে জোরে হেঁটে যাচ্ছি, কারণ অনেকটাই সময় হয়ে গেছে, রাতও হয়ে গেছে, বুঝতেই পারছো শীতের রাত। তো এই যে যাচ্ছি এখন, বেশি সময় লাগবে না, বিশ পঁচিশ মিনিট লাগবে বেশি বেশি, যে শুধু যেতে আসতে যা টাইম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো এই পর্যন্ত।